যদি আপনার বা আপনার পরিবারের কারোর জন্ম সার্টিফিকেটে কোনো রকম ভুল হয়ে থাকে, ধরুন কারো বাবার নামে কোনো ভুল আছে বা মায়ের নামের স্পেলিংয়ে কিছু মিস্টেক আছে বা আপনার অ্যাড্রেসে কিছু ভুল আছে, এই ভুলগুলো কিন্তু খুব সহজে আপনারা অনলাইনের মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। এর জন্য ছোট্ট একটা প্রসেস আছে, আপনারা নিজের মোবাইল থেকে বা ল্যাপটপের মাধ্যমে বা কোনো সাইবার ক্যাফে গিয়েও এগুলো ঠিক করে নিতে পারবেন। আপনি নিজেও সেটা ঠিক করতে পারবেন। আমি সমস্ত প্রসেসটা আমি আমার ফোনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সেইভাবে চেষ্টা করবেন, অবশ্যই করতে পারবেন। তারপরেও যদি কারোর কোনো অসুবিধে হয় অবশ্যই কমেন্টে গিয়ে কমেন্ট করবেন, আমি তাদের সম্পূর্ণ প্রসেসটা বলে দেবো। এর আগের ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে আমার বাবার নামে ভুল আছে বা আমার মায়ের নামে ভুল আছে বা এইগুলো আমরা কিভাবে কারেকশন করব। এই সমস্ত তথ্য কিন্তু আমি আমার এই ভিডিওতে দিয়ে রেখেছি, তাই পুরো ভিডিওটা দেখুন আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের ভুলগুলোকে কারেকশন করতে পারে অনলাইনের মাধ্যমে খুব সহজেই। চলুন দেখে নিন। অনলাইনে আবেদন করার লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাইরেক্ট সেই ওয়েবসাইটে যেতে পারবেন এবং অ্যাপ্লাই করার পদ্ধতিটি দেখে নিন।
আপনি আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে ডাইরেক্ট চলে আসবেন এই জন্ম মৃত্যু তথ্য পোর্টালে। এখানে আসার পর দেখুন ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সিটিজেন সার্ভিস এই অপশানটাতে ক্লিক করবেন। তারপর আপনি চলে আসবেন বার্থে। বার্থে আসার পর আপনি একটা অপশান দেখতে পারবেন know your acknowledgement or certificate number, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে। এখানে দেখুন প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ইয়ার অফ বার্থ, অর্থাৎ জন্মের বছরটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যে সালে আপনি যার জন্ম সার্টিফিকেট নাম্বারটা বার করতে চাইছেন তার জন্মের সালটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর মান্থ অফ বার্থ, অর্থাৎ কোন মাসে জন্মগ্রহণ করেছে সেই মাসটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে বেবি নেম, অর্থাৎ ওই ব্যক্তির নামের প্রথম তিনটা ক্যারেক্টার লিখে দিতে হবে। পুরো নামটা লিখলেও কোনো সমস্যা নেই। তারপর মাদার ফার্স্ট নামের তিনটা ক্যারেক্টার সেটাও লিখে দেবেন। তারপর বাবার নামের অর্থাৎ ফাদার ফার্স্ট নেমের তিনটে ক্যারেক্টার এখানে লিখবেন। তারপর আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন বা যদি আপনার মনে থাকে তবেই সেটা লিখবেন, না হলে কিন্তু সেটা লেখার কোনো প্রয়োজন নয়। এখানে সার্চ করার পর আপনি দেখবেন আপনার ওই সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট নাম্বারটা চলে এসছে, সেটাকে এখান থেকে কপি করে নেবেন। কিন্তু যদি আপনার সেটা না আসে তাহলে আপনার কি করতে হবে আমি পরের একটা ভিডিওতে আপনাদের বলে দেবো। যদি আপনারা জানতে চান কমেন্ট করে জানাবেন।
এখান থেকে কপি করে নেবেন সার্টিফিকেট নাম্বারটা, কপি করে আবার আপনি চলে আসবেন ব্যাক করে আপনি চলে আসবেন বার্থে। এসে দেখুন ওখানে একটা অপশান দেখতে পাচ্ছেন birth certificate correction, এই অপশানটাতে এসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ওই সার্টিফিকেট নাম্বারটাকে পেস্ট করে দেবেন, তারপরে গেট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন।
এরপর আপনি ওইখান থেকে আপনার মোবাইলে আসা ওটিপিটি সাবমিট করে দেবেন। ওটিপিটাই সাবমিট করে দেওয়ার পর নিচে এরকম আপনার সার্টিফিকেট নাম্বার, আপনার ডেট অফ বার্থ, আপনার মোবাইল নাম্বার এইসব চলে আসবে এবং এখানে আপনি অ্যাপ্লাই অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা বার্থ সার্টিফিকেট কারেকশানের একটা ফর্ম বেরিয়ে আসবে। এখানে দেখুন, আপনি যদি আপনার নামে কোনো কারেকশন করতে চান তাহলে এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি
এখানে ক্লিক করার পর আপনি আপনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম ঠিকভাবে কারেকশন করে নিতে পারবেন। এখান থেকে আপনি আপনার এই নাম কারেকশন করার জন্য আপনাকে কিন্তু একটা ম্যাজিস্ট্রেট অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে কিন্তু একটা আপনাকে এফিডেভিট বানিয়ে নিতে হবে। ওটা আপনি বানিয়ে নিয়ে এখানে আপলোড করে দেবেন আড়াইশো কেবির মধ্যে। এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থ এই সব কিছু দেখতে পারবেন, কিন্তু আপনি আপনার ডেট অফ বার্থে কোনো রকম পরিবর্তন করতে যাবেন না, কারণ ডেট অফ বার্থ পরিবর্তন করা যায় না। আপনি যদি ডেট অফ বার্থ পরিবর্তন করেন তাহলে কিন্তু এই ফর্মটা রিজেকশন হয়ে যাবে। এখান থেকে আপনি এসে আপনার ওই আপনার মায়ের নামের মায়ের নামের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এই সমস্ত কিছু দেখতে পারবেন।
এখানে আপনি
এবং যদি আপনি মায়ের নামে কারেকশন করতে চান তাহলে এখানে আপনি যে সাপ সাপোর্টিভ ডকুমেন্টটা দেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে সেটাকে আপলোড করে দিতে হবে, যেখানে আপনার মায়ের নামটা ঠিক আছে এবং যেটার সঙ্গে আপনি মেলাতে চাইছেন। এইভাবে এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনার বাবার নামের ক্ষেত্রেও সেম আপনি চেক করে দেখে নেবেন, যদি ভুল থাকে তাহলে এখান থেকে আপনি কারেকশন করতে পারবেন এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনি যেটা দেবেন এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তারপর সেটাকে আড়াইশো কেবির আন্ডারে আপলোড করে দেবেন। এবার তারপর আপনি আপনার অ্যাড্রেসটা ঠিকভাবে মিলিয়ে নেবেন, আপনার পিনকোড, আপনার ভিলেজ এই সমস্ত কিছু ঠিকভাবে মিলিয়ে নিতে হবে আপনাকে। মিলিয়ে নেওয়ার পর সব কিছু ঠিকঠাক চেক করে নিয়ে দেখুন নিচে একটা অপশান আছে রিমার্কস, সেই অপশানটাতে আপনি লিখে দেবেন যে birth certificate correction, বা না লিখলেও কোনো অসুবিধে নেই। ওটা লেখার পর আপনি এখানে আপনি এডিশনাল কোনো সাপোর্টিভ ডকুমেন্ট যদি থাকে আপনি সেটা আপলোড করতে পারেন, না হলে আপনি না দিলেও কিন্তু এটাতে কোনো সমস্যা নেই। তারপর আপনি নিচে সেভ অপশানটাতে ক্লিক করে এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই কিন্তু আপনার কারেকশন ফর্মটা জমা হয়ে যাবে। এরপর আপনার যে মোবাইল নাম্বার দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে একটা অ্যাকনোলজমেন্ট নাম্বার কিন্তু আপনার কাছে চলে আসবে মেসেজের মাধ্যমে। তারপর আপনি ওই অ্যাকনোলজমেন্ট নাম্বারটা কালেক্ট করে নেবেন এবং তার কিছুদিন পর আপনি আবার এই ওয়েবসাইটে চলে আসবেন।
আপনি আবার ওই ওয়েবসাইটটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি আবার ওই সিটিজেন সার্ভিসটাতে ক্লিক করবেন। তারপর বার্থে যাবেন। বার্থে যাওয়ার পর দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা এবং ডেট অফ বার্থটা দিয়ে নিচে ট্র্যাক করবেন। এখানে যদি আপনার ওই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে যায়, আপনি যেটা এ করেছিলেন
অ্যাপ্লাই করেছিলেন কারেকশানের জন্য, সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে আবার আপনি ডাউনলোড সার্টিফিকেটে এসে এখানে আপনার সার্টিফিকেটের যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে দিবেন এবং এখানে সাবমিট করে দেখুন নিচে আপনার নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে সেটাকে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে নিচে যে ডাউনলোড অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করে আপনার ওই সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের বার্থ সার্টিফিকেটের নামে যদি কোনো রকম ভুল থাকে এইভাবে আপনারা কারেকশান করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে এইভাবে নিজের বার্থ সার্টিফিকেটে যদি কোনো কারেকশান করার থাকে বা নিজের পরিবারের কারোর করার থাকে সেই হিসাবে তারা কিন্তু করতে পারে। অবশ্যই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।